আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের একাদশ শ্রেণীর ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস প্রথম পত্র মূলত এই টপিকটি নিয়ে। কেননা তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মাঝে তোমাকে খুব সুন্দর একটি প্রস্তুতি নিতে হবে যদি তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চাও। তো তোমাদের আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের জন্য আমরা তৈরি করেছি এবার স্পেশাল সাজেশন। তো এর সাথে থাকছে আমাদের ভিডিও ক্লাসের আয়োজন। তো তুমি যদি আমাদের সাজেশনটি নেও তাহলে তোমাকে আমরা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড করে দেব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আজকে আমি তোমাদেরকে প্রথমত থেকে কয়েকটি প্রশ্ন দেখাবো এবং উত্তর দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমাদের সাজেশনগুলো কীভাবে তৈরি করা হয়েছে। তো আমরা প্রতি অধ্যায় থেকে সর্বোচ্চ 6 থেকে 7টি করে প্রশ্ন নিয়েছি, অর্থাৎ টোটাল আমাদের একটা সাজেশনে 25 থেকে 30টির মতো প্রশ্ন রয়েছে, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমাদের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে কর্মক্ষেত্রে নিজস্ব স্বাস্থ্য বলতে কি বোঝো? তো এটার উত্তর হচ্ছে কর্মক্ষেত্রে নিজস্ব স্বাস্থ্য। কর্মক্ষেত্রে নিজস্ব স্বাস্থ্য বলতে ব্যক্তির স্বাস্থ্যকে বোঝানো হয়ে থাকে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যা ব্যক্তিকেন্দ্রিক ওই সব নিয়মই অনুশীলন বা অনুশীলনকে বোঝায়, যেগুলো করলে
ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা।
ব্যক্তির স্বাস্থ্য ও সুস্থতা বজায় থাকে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধির লক্ষ্য হলো অসুস্থতা কমিয়ে আনা, রোগ থেকে পুরোপুরি মুক্তি লাভ, সর্বোত্তম স্বাস্থ্য ও সুস্থতা ধরে রাখা, সমাজে রোগব্যাধির বিস্তার রোধ করা। এরপর হচ্ছে কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য সাধারণত একটি প্রতিষ্ঠান বা সংস্থার সকল বিভাগের সমন্বয়ে গঠিত একটি টিম যা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, সকলের স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণের নিমিত্তে কাজ করে থাকে। উল্লেখ্য, এখানে স্বাস্থ্য বলতে শুধু রোগবালাইকে বোঝানো হয় না, বরং দৈহিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যকে বোঝানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়টি প্রধান কাজ হলো কর্মক্ষেত্রে যে কোনো ধরনের ঝুঁকি বা সম্ভাব্য বিপদ প্রতিরোধ করা। তো আমি তোমাদেরকে দ্বিতীয় প্রশ্নটিও দেখিয়ে দিচ্ছি, যে বলছে কর্মক্ষেত্রে নিরাপত্তা নির্দেশিকা সমূহ। তো দেখো এটার উত্তরটা কি, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্য প্রয়োজনীয় নির্দেশিকার প্রয়োজন। এক্ষেত্রে সকল কর্ম পরিবেশের ক্ষেত্রে একই নিরাপত্তা প্রযোজ্য নয়। সেক্ষেত্রে কর্মপরিবেশের উপর ভিত্তি করে কর্মক্ষেত্রে নিরাপত্তা নির্দেশিকা সমূহ তৈরি করা বা প্রস্তুত করা প্রয়োজন। নিম্নে বিভিন্ন ধরনের কর্মপরিবেশের উপর ভিত্তি করে কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতকরণে প্রয়োজনীয় নির্দেশিকা তুলে ধরা হলো। তো প্রথম হচ্ছে নিরাপত্তা নির্দেশিকা কথা সমূহ।
পাওয়ার চালিত যন্ত্র দ্বারা কাজের সময়ে একা কাজ না করে অত্যন্ত দুজন থাকতে হবে। ক্লান্ত বা দুর্বল অবস্থায় কাজ না করা, মানসিক চাপ নিয়ে কাজ করা যাবে না, অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করলে চাপ নেওয়া যাবে না। নিরাপদে কাজ করতে না পারলে তা না করাই ভালো। মানুষ একজন কতটুকু কাজ করতে পারবে তার একটা নির্দিষ্ট সীমা আছে। সবসময় নিরাপদ জুতা পরিধান করা, টুল, কাটিং চিপস, অন্যান্য পার্টস অনেক সময় চোখা দাঁড়ালো ও উত্তপ্ত থাকে, তখন নিরাপদ জুতা পরিধান করলে পা সুরক্ষিত থাকবে। চোখের নিরাপত্তা খুব দরকার। কাজের সময় সেফটি গ্লাস পরতে হবে। ঢিলা পোশাক, অলঙ্কার, লম্বা চুল ইত্যাদি চলমান যন্ত্রে জড়িয়ে দুর্ঘটনা করতে পারবে। তাই মেশিন চালানোর সময় আটসাট পোশাক পরে চুল বেঁধে রাখতে হবে। ধারালো টুলস ব্যবহারের সময় হ্যান্ডস গ্লাভ পরিবেশন করতে হবে বা পরিধান করতে হবে। ধুলা, রাসায়নিক বস্তু ও ধোঁয়া খুব বিপজ্জনক, তাই ভালো ভেন্টিলেটেড জায়গায় কাজ করতে হবে। এরপর হচ্ছে যদি কোনো যন্ত্র বা যন্ত্রাংশ চালানোর অভিজ্ঞতা না থাকে তাহলে দক্ষতা সম্পন্ন ব্যক্তির সাহায্য নিতে হবে। কাজ শেষে চলে যাওয়ার পরে বা পূর্বের টুলসগুলো টুল বক্সে রাখে এবং মেশিন ফ্লোর পরিষ্কার করে রাখতে হবে। পরিশেষে বলা যায় বর্তমান সময়ে কর্মক্ষেত্রের পরিবেশ অত্যন্ত জটিল ধরনের। বিভিন্ন যন্ত্রপাতি ও প্রযুক্তির ছোঁয়ার কারণে এমনটি লক্ষ্য করা যায়। এক্ষেত্রে কর্মক্ষেত্রে কর্মী নিরাপত্তা বিধানের জন্য উল্লেখিত নির্দেশিকা সমূহ পালন করা আবশ্যক। তো এভাবেই আমাদের প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো খুব সহজ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো অনেকে বলবো যে স্যার এরপরের পার্টের ভিডিও চাই, এই মানে তো এরকম কখনোই হবে না। তো যতটুকু দেওয়া হয়েছে ততটুকুই, বাকিটা আমাদের স্পেশাল ক্লাসে থাকবে এবং তোমরা আমাদের সাজেশন নেওয়ার সাথে সাথে কিন্তু এটা পাওয়া যাবে, ঠিক আছে? তো আমাদের সাজেশনে যে প্রাইস ধরা হয়েছে সেটাই সর্বনিম্ন প্রাইস, এরপরে কোনো এটা নেওয়ার কোনো কথা হবে না। তো তোমরা যারা আমাদের সাজেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ও আরেকটি কথা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে? কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর।
তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কিছু শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও
তো তোমরা যারা প্রথম বর্ষে রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো, এই দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ, মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর হচ্ছে ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু 3টা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো।
তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেইগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।